বঙ্গবন্ধু বাংলাদেশ শেখ মুজিব এক দেশের একটা কি স্লোগান ছিল না, ওনার অন্য কাউকে পাত্তা দিত না। আমি মনে করি জেনারেল ওসমানীকে জেনারেল বানালে তাজউদ্দিন প্রাইম মিনিস্টারদের দেশ ভালো, অনেক ভালো চলত। শেখ মুজিব দেশ গড়ার ব্যাপারে কোনো ওনার কোনো স্বপ্ন ছিল না। উনি কখনো প্রাইম মিনিস্টার, কখনো প্রেসিডেন্ট। মুক্তিযুদ্ধের আগে দেশের বাইরে ছিলাম, কিন্তু মুক্তিযুদ্ধের সংগঠনের ব্যাপারে তাজউদ্দিনের অনেক অবদান, আর সে সময় জেনারেল ওসমানীর অবদান তিনি সর্বাধুনিক ছিল। কিন্তু আমাদের মরহুম শেখ মুজিবুর রহমান আসার পরে ওনার দুজনকে বাদ দিয়ে দিচ্ছে। এটা ওনাদের ব্যক্তিগত আক্রোশ না ব্যক্তিগত ক্ষমতা লড়াই, এটা আমি জানতাম না। তবে উনি একজন অ্যাডভোকেট ছিলেন, লেখাপড়া ছিল, দেশ সম্পর্কে চিন্তা করেছেন, কিন্তু উনি শুধু যুদ্ধ করেছেন, কিন্তু দেশেরকে দেওয়ার মতো ওনার কোনো সময় আর হয়নি। উনি বাদ পড়ে গেছে সে সময়। আমরা ওনাকে সম্মানের সাথে স্মরণ করি, আর ওনার ওনাকে আল্লাহ বেহেশত নসিব করুক সেই কামনা করি। শেখ মুজিব দেশ গড়ার ব্যাপারে কোনো ওনার কোনো স্বপ্ন ছিল না। উনি কখনো প্রাইম মিনিস্টার, কখনো প্রেসিডেন্ট। আমরা যাই যতটা দেশে দেন ভিয়েতনাম, তারপরে উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়া, আমেরিকা চালাইছে, তাদের সব দেশেরই যারা যুদ্ধের পরে নেতা হয়েছে তাদের একটা প্ল্যান ছিল, এইভাবে আমরা দেশটা চালাবো। বা উনি জেলে ছিল নয় মাস, সেই নয় মাসেরও একটা প্ল্যান করা উচিত ছিল, যদি আমি ফেরত আসি আমি দেশটা এইভাবে চালাবো। হ্যাঁ, সেরকম কোনো প্ল্যান ছিল না। তো যখন আসছে তখন সবাই বলছে না তুমি প্রাইম মিনিস্টার থাকো, গণতন্ত্র থাকো। তারপর বলছে না, তাহলে ওরা প্রাইম মিনিস্টার সরাই দিয়ে এসে নিজে প্রাইম মিনিস্টার হয়েছে। আবার বলছে না আমি এখন প্রেসিডেন্ট হবো, ক্ষমতা আমার সব দরকার, আবার উনি প্রেসিডেন্ট হয়েছে। তো এগুলো তো আমাদের যেই জন্য উনি বহু বছর জেল খেটেছে, গণতন্ত্রের জন্য জেল খেটেছে, ওয়ান ম্যান ওয়ান ভোট করে জেল খেটেছে, কিন্তু ওটা তো মানুষে দেখেনি আর। এবং আমি মনে করি জেনারেল ওসমানীকে জেনারেল বানালে তাজউদ্দিন প্রাইম মিনিস্টারদের দেশ ভালো, অনেক ভালো চলত। উনি তো নয় মাস প্রবাসী সরকারের প্রধানমন্ত্রী ছিল, পয়সা কালেক্ট করা, যুদ্ধে যোগান দেওয়া, ইন্ডিয়া তো পরে আসছে, কিন্তু মুক্তিযোদ্ধারা তো ওনারা সব কিছু করছে, কিন্তু এদের যারা ছিল তাদের সবাইকে উনি বাদ দিয়ে দিচ্ছে আসার পরে। বঙ্গবন্ধু বাংলাদেশ শেখ মুজিব এক দেশের একটা কি স্লোগান ছিল না, ওনার অন্য কাউকে পাত্তা দিত না। যারা যুদ্ধ করছে, পাকিস্তান থেকে পালাই এসে যুদ্ধ করছে, যারা সেক্টর কমান্ডার ছিল তারা সব কিছু, জিয়াউর রহমান ছিল, এরকম বহু জেনারেল ওসমানী ছিল, তারপর আপনার এই যে জাফরুল্লাহ সাহেব ছিল, এরা তো এদের হেলিকপ্টারে গুলি করা হয়েছে, ইন্ডিয়াটা করছে, তো এগুলো কোনো বিচার হয়েছে নাকি? আমি মনে করি জেলের মধ্যে যাই ওনাকে মারাটা এটা একটা অমানবিক কাজ। গুলি করে মারাটা একটা কাপুরুষের লক্ষণ, এটা মেনে নেওয়া যায় না। সে যাই হোক, আমি তাকে পছন্দ করি বা অপছন্দ করি, জেলে ঢুকে তারা গুলি করে মেরে ফেলবেন, এটা অমানবিক। ওদের অবদান অবদানতে স্বীকার করেন, এরা যুদ্ধ করছে, প্রবাসী গভর্নমেন্ট করছে, বিভিন্ন দেশে গেছে, বিভিন্ন লোকভাবে চেষ্টা করছে, দেশটা স্বাধীন করার জন্য তো চেষ্টা করছে। এবং মুক্তিযোদ্ধারা যখন গুছাই আনছে তখন না ইন্ডিয়ান শক্তি আসছে।
হ্যাঁ, যদি ইন্ডিয়ান প্রথম হইতে থাকে তারাই যুদ্ধ করে আমাদের নিয়ে যেত, যে আমরাই চালাবো, কিন্তু তারা সেটা করেনি বা করতে পারেনি। তাহলে বাংলাদেশের ছেলেরা যুদ্ধ করছে, আর এক্স আর্মি, বিডিআর ছিল তখন, তারপরে পুলিশ ছিল, সবাই মিলে ঝুলে যুদ্ধ করছে। নতুন করে ট্রেনিং প্রাপ্ত হয়েছে অনেকে, মুক্তিযুদ্ধ বনেছে। আর জিয়া রহমান তো ধরেন একজন প্রতিভাবান লোক ছিল, সে যুদ্ধ করেছে এবং তার সেখানে আরেকটা ব্যাপার ছিল, উনি স্বাধীনতার ঘোষণা ছিল, তো তার নেম অ্যান্ড ফেম ছিল, তাকে আপামর জনসাধারণ মেজাজ এই হিসেবে চিনত। এখন আপনি এমন একজনকে নিয়োগ দেবেন, সে আপনার কথা শুনতে নাও পারে, এরকম একটা যদি সন্দেহ থাকে তাহলে করবে না।